প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছে খোদ মার্কিনিরাই। ইরানে হামলার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রে। প্রেসিডেন্টের বিরুদ্ধে স্লোগানে মুখরিত হয়েছে বড় বড় শহরগুলোর রাজপথ। ইসরায়েলকে সহায়তা আর মধ্যপ্রাচ্যের যুদ্ধে অর্থ ব্যয়ের বিরোধিতা জানান সাধারণ মার্কিনিরা।
কংগ্রেসের অনুমোদন ছাড়াই ইরানে হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধে যুক্তরাষ্ট্রে জড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে, যা তীব্র ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়েছে মার্কিনীদের মাঝে। যুক্তরাষ্ট্রের বড় বড় শহরগুলোয় রাজপথে চলছে প্রতিবাদ সমাবেশ। যুদ্ধবিরোধী প্ল্যাকার্ড ব্যানার হাতে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়েছে বিপুল সংখ্যক বিক্ষোভকারী। ট্রাম্পের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ তোলেন ক্ষুব্ধ মার্কিনীরা।
We are outraged with the
অসাংবিধানিক কাজ করছেন তিনি। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর ভয় পাচ্ছি। আমরা কোনো পারমাণবিক যুদ্ধ চাই না।
It's unconstitutional. He never went to
ইরানের বিরুদ্ধে হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের অন্যান্য শহরেও। ট্রাম্পকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে স্লোগানে মুখরিত হয় নিউ ইয়র্ক শহরের প্রধান প্রধান সড়ক। রক্তপাত বন্ধের আহ্বান জানান বিক্ষোভকারীরা।
We recognize this as another
নতুন যুদ্ধে জড়ানোকে অপচয় মনে করি। হাজার হাজার মানুষের মৃত্যু হতে পারে। ইরানের উন্নয়নমূলক কাজে ব্যবহৃত নিউক্লিয়ার কর্মসূচিকেই অযথাই হুমকি মনে করা হচ্ছে, অথচ যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহারের রেকর্ড একমাত্র যুক্তরাষ্ট্রেরই রয়েছে।
The United States and Israel.
Israel has killed hundreds of Iranians and injured thousands more.
এরই মধ্যে ইসরায়েলের হামলায় বহু ইরানির মৃত্যু হয়েছে।
And we see that the, the fighting is now escalating more and more.
সংঘাত থামার বদলে আরও বেড়েই চলেছে।
We're here to say that already Israel has killed hundreds of Iranians and injured thousands more.
এখানে এসেছি কারণ আমরা বলতে চাই, অনেক হয়েছে এসব যুদ্ধ, আগ্রাসন বন্ধ হোক।
And we see that the, the fighting is now escalating.
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের সবচেয়ে বেশি ইরানের বসবাস। ট্রাম্পের পদক্ষেপের বিরুদ্ধে রাস্তায় নেমেছে ইরান আমেরিকান দ্বৈত নাগরিকরাও।
এই প্রেসিডেন্টই আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি কোনো যুদ্ধ চান না। আমি বিশ্বাস করতে পারছি না ট্রাম্প শয়তান নেতানিয়াহুকে অনুসরণ করছেন, তাকে সহায়তা করছেন।
শুধু যুক্তরাষ্ট্রেই নয়, ইরানে মার্কিন হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ফ্রান্স, গ্রিস, পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।